বিজেপির প্রার্থী হিসেবে আসার পর তো নয়, দমদমের মানুষ, বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ তৈরি হয়ে আছেন নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করবেন চারশোর ওপর আসন দিয়ে। এটা স্থির হয়ে রয়েছে, মানুষ ঠিক করে রেখেছে। নির্বাচনে প্রার্থী হতে হয়, একটা লোক তার পাঁচশো তেতাল্লিশটা কেন্দ্রে প্রার্থী সরাসরি হতে পারবেন না, তাই আমাদের মতন কিছু প্রতিনিধিকে এগিয়ে দেন, কিন্তু আসল প্রার্থীর নাম নরেন্দ্র মোদী, আর তাকেই ভোট দেবে বলে ভারতবর্ষের মানুষ তৈরি হয়ে আছে। সুতরাং সারা তো অনেক দিন ধরে আছে, আমরা আসার পর নয়, সারাটা ভারত ভারতবর্ষের মানুষ ঠিক করেই রেখেছে মোদিজিকেই আনবে চারশোর বেশি আসন দিয়ে।
সন্দেশখালির পরে আবার রাজ্যে কেন্দ্রীয় তদন্তকারী দল আসছে, তাদের উপরে কিন্তু হামলা হচ্ছে।
এই রাজ্যে তো এটাই স্বাভাবিক, এ রাজ্যে এটাই স্বাভাবিক। চোরেরা, চোরেদের মুক্ত রাজ্য এটা, দুর্নীতিগ্রস্তদের মুক্ত রাজ্য এটা, ধর্ষণকারীদের সমর্থনকারী রাজ্য এটা। কারণ মুখ্যমন্ত্রী সমর্থন করেন শাহজাহানদের, মুখ্যমন্ত্রীর আদরের ভাই হচ্ছেন শাহজাহানরা, যারা ধর্ষণ করেছে। আর যারা ধর্ষিতা হয়েছে, আমার সেই মায়েরা নাটক করে, এটাই রাজ্যের ইয়ে। সেখানে তো এই জিনিস হবে, সেখানে এটা স্বাভাবিক।
চকলেট বোম বলছে, চকলেট বোম, দুটো চকলেট বোম ফেটেছে, কাউকে না জানিয়ে কেন্দ্রীয় তদন্তকারী দল ভোটের আগেই তাদেরকে, তারা যারা আছে তৃণমূলের সবাইকে ধরছে।
পশ্চিমবাংলা থেকে যতজন উগ্রপন্থী ধরা পড়েছে, খাগড়াগড় থেকে শুরু করে সব জায়গায়, বাংলা মুক্ত রাজ্য হয়ে গেছে সন্ত্রাসবাদীদের কাছে, সেটা বারে বারে প্রমাণিত হয়েছে। আর সেই ভোটের জন্য, একটা বিশেষ সম্প্রদায়ের মানুষের ভোটের জন্য সেই সন্ত্রাসবাদীদের সমর্থন করে ভারতবর্ষের সবথেকে বড় গদ্দারটা হয়ে দাঁড়িয়েছেন ভারত বাংলার মুখ্যমন্ত্রী। তো সেখানে দাঁড়িয়ে তার আমলে NIA মার খাবে, উনি নাচবেন, এটাই স্বাভাবিক, এটাই হয়েছে। কিন্তু এটা বাংলার জনগণের বেশি দিন সহ্য করবেন না। ওনার যাবার সময় হয়েছে, উনি গান গাইতে শুরু করে দিয়েছেন, আমার যাবার সময় হলো দাও বিদায়, উনি গাইছেন। বাংলার মানুষ ওনাকে বিদায় জানাবেন, তার আগে ওনার নাটক একটু দেখছে লোকে, খারাপ করছে।
কেন্দ্রীয় বাহিনী ছাড়া কি ভোট সম্ভব? সেইভাবে কি পুরো প্রতিটা বুথে কেন্দ্রীয় বাহিনী না হলে কি সেইভাবে এই যে সন্ত্রাস হচ্ছে?
হ্যাঁ, বাংলায় কেন্দ্রীয় বাহিনী ছাড়া ভোট হওয়া অসম্ভব, কারণ একদল লুম্পেনের হাতে বাংলা আছে, একদল দুর্নীতিগ্রস্ত মানুষের হাতে বাংলা আছে, একদল ধর্ষণকারীর হাতে বাংলা আছে। সে বাংলায় সুষ্ঠু নির্বাচন করতে গেলে কেন্দ্রীয় বাহিনী দরকার, অবশ্যই দরকার, আরো কঠিন, আরো কঠোরভাবে দরকার। এবং এটা নির্বাচন কমিশনের দায়িত্ব যে সঠিকভাবে ভোট দিতে দিয়ে বাংলার মানুষকে যেন সঠিকভাবে উপায় করে দেয় যে সব মানুষ ঠিক মতন ভোট দিতে পারেন, এটা দেখা উচিত নির্বাচন কমিশন।
পঞ্চায়েতের সময় দেখা যাচ্ছে সিভিককেও কাজে লাগানো হয়েছে।
এবং সেইভাবে কেন্দ্রীয় বাহিনীকে ঠিকমতো গাইড করা হয়নি। আবার কি বসিয়ে রাখা হবে কেন্দ্রীয় বাহিনীকে?
না না, এবার তো এরা বারবার দেখে ভারতবর্ষের নির্বাচন কমিশন নিশ্চয়ই উপলব্ধি করেছে, তার জন্যই তো বা কয়েকজন আইপিএস আইএএস বদলি হয়ে যাচ্ছে। ওনারা নিশ্চয়ই খবর রাখছেন। তবে আমার মনে হয় না এবছর অত সহজে ভোট হবে। এবছরের ভোটে বাংলার মানুষ তার রায় জানাবেন, দমদমের মানুষ তার রায় জানাবেন, আর রায়টা বিজেপির পক্ষেই যাবে।
আজকে নাকি একটি মন্দির ভাঙা হয়েছে।
হ্যাঁ বাবা, মুশকিল হচ্ছে পশ্চিম বাংলা তো বলা হয় না বাংলাকে, পশ্চিম বাংলা বলা হয় না বাংলাকে। বাংলা ওরা বলেন বাংলা, আর বাংলা বলতে পৃথিবীর মানুষ বোঝেন ওপার বাংলা। ওপার বাংলায়ও মন্দির ভাঙা হচ্ছে, আর এখানেও যিনি আছেন তিনিও এপার বাংলাটাকে ওপার বাংলা বানাতে চাইছেন, তাই মন্দির ভাঙা হচ্ছে। ওপার বাংলার হিন্দুরা আতঙ্কিত, আবার আক্রান্ত হচ্ছেন, আতঙ্কিত হচ্ছেন। এপার বাংলাও হিন্দুরা আক্রান্ত হচ্ছেন, আতঙ্কিত হচ্ছেন। এপার বাংলায় পুজোর সময় বাধা হয়, অনেক নিয়ম হয়, কিন্তু অন্য সময় হয় না। পুজোর সময় অনেক কিছু মানতে হয়, কিন্তু অন্য সময় হয় না। পুজোর সময় স্পেশাল জল আসে না, একটা সময়ে সকালবেলা থেকে পানীয় জল বেশি করে দেওয়া হয়। এটা এপার বাংলার সিস্টেম হয়ে দাঁড়িয়েছে। কারণ এপার বাংলার সরকারটা ধর্মনিরপেক্ষ সরকার নয়। এপার বাংলার সরকারটা নির্বাচনে জেতার জন্য একটা বিশেষ সম্প্রদায়ের মানুষকে তোষামোদ করে নির্বাচনে জিততে চান, তার জন্য এপার বাংলায় এটা হবে। কিন্তু এটা বেশি দিন সহ্য হবে না বাংলার মানুষ। সনাতনী হিন্দু সম্প্রদায়ের মানুষ, হিন্দুদের শেষ করা যায়। অনেকবার আক্রান্ত, এই আকবর আলাউদ্দিন খিলজি আক্রমণ করেছে, দুশো বছরের মুঘল সাম্রাজ্য গেছে, অনেক মন্দির ভেঙে মসজিদ হয়েছে। নরেন্দ্র মোদীর নেতৃত্বে একটার পর একটা নেওয়া শুরু হয়েছে। আমরা আমাদের মন্দির বুঝে নেব, কি করে কেড়ে নিতে হয় আমরা জানি। পাঁচশো বছরের লড়াইয়ের পরে যদি রাম মন্দির কেড়ে নিয়ে তৈরি করা যায়, সব মন্দির তৈরি করব। হিন্দুত্ব ভারত এখানে মানে বাংলার বুকে যেভাবে হিন্দু হিন্দুত্ববাদী মানুষজনের উপর আক্রমণ হচ্ছে, সেটা বুঝে নেবার ক্ষমতা বাংলার সনাতনী হিন্দু সমাজের আছে।
সর্বশেষ প্রশ্ন, নওশাদ সিদ্দিকী তার জায়গা থেকে সরে আসলেন।
এটা তার ব্যাপার, আমি ঢুকবো না। কারণ নওশাদ সিদ্দিকী একটা তিন বছরের দল তিনি করেছেন, তিনি কিভাবে কি করবেন তার ব্যাপার। আমি আমার দলের ছাড়া বাইরে কোন দল কোন ডিসিশন নিচ্ছে জানি না। তবে নওশাদের পিছিয়ে আসাটা নিশ্চয়ই ঠিক মানে ভালো লাগেনি মানুষের। মানুষ ভেবেছিল বিপ্লবী লোকগুলা দেখতে পাবে, দেখতে পায়নি, সেটা ওদের ব্যাপার। আমি এটা নিয়ে তেমন ভাবে কিছু বলছি না।